গাযায় যুদ্ধবিরতির পরবর্তী ধাপ অনেকটাই নির্ভর করছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ওপর। আগামী সপ্তাহে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর ওয়াশিংটন সফরে এই নিয়ে আলোচনা হতে পারে, এমনটাই মনে করেন লন্ডন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান চ্যাটাম হাউসের মধ্যপ্রাচ্য বিষয়ক গবেষক ইয়োসি মেকেলবার্গ। গণমাধ্যমকে তিনি বলেন, ট্রাম্প একদিকে শান্তির কথা বলেন, অন্যদিকে ইসরায়েলে বোমা পাঠান। এর মাধ্যমে তিনি আবারও বিতর্ক সৃষ্টি করছেন।
বুধবার গাজায় আরও এক দফা জিম্মি ও প্যালেস্টিনিয়ান বন্দীদের মুক্তি কার্যক্রম শেষ হয়েছে। যুদ্ধবিরতি কার্যকরের প্রথম ধাপে চতুর্থ দফায় এক ইসরায়েলি আমেরিকান সহ তিন জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। অন্যদিকে ইসরায়েলের পক্ষ থেকে একশো তিরাশি প্যালেস্টিনিয়ান বন্দীকে মুক্তি দেওয়া হয়েছে। যুদ্ধবিরতির চুক্তি মেনে দুই পক্ষ জিম্মি ও বন্দী মুক্তি দেওয়া অব্যাহত রাখলেও বিশ্লেষকেরা যুদ্ধবিরতির পরবর্তী ধাপ নিয়ে উদ্বিগ্ন। লন্ডন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান চ্যাটাম হাউসের Middle East and North Africa প্রোগ্রামের senior consulting fellow Yossi Mekelberg মনে করেন, যুদ্ধবিরতি দ্বিতীয় দফা কার্যকর হওয়া না হওয়া অনেকটা নির্ভর করছে প্রেসিডেন্ট ট্রাম্পের ওপর। একাধিক জরিপ বলছে, গাজায় যুদ্ধবিরতি কার্যকরের পর থেকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর গ্রহণযোগ্যতা বেড়েছে। তবে মেকেলবার্গ বললেন ভিন্ন কথা। বিগত বাইডেন প্রশাসন তেল আবিবের পাশে থাকলেও প্রেসিডেন্ট বাইডেনের সাথে নেতানিয়াহু সরকারের এক ধরনের দূরত্ব তৈরি হয়েছিল। এই বিশ্লেষক আরো বলেন, একদিকে শান্তির কথা বলে অন্যদিকে ইসরায়েলের দু হাজার পাউন্ডের বোমা পাঠিয়ে প্রেসিডেন্ট ট্রাম্প বিপরীতমুখী আচরণ করছেন। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।